আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা, গ্রেফতারি পরোয়ানা, হাজিরা এসব নিয়ে জেরবার সেনাবাহিনীর ভেতরে জেনারেলদের চাপে ওয়াকারুজ্জামানকে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বাইরে রাজপথে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সেনা সদস্যদের 50%কে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে হলেও জেনারেলদের সঙ্গে ওয়াকারুজ্জামানের দূরত্বটা কমছে না। জেনারেলদের সঙ্গে ওয়াকারুজ্জামানের দূরত্বটা কমাতে এবং সেনাবাহিনীর জেনারেলেরা কি ভাবছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের আসলে এখন কি করা উচিত, সেনাবাহিনীর কি করা উচিত সামগ্রিকভাবে, এসব নিয়ে আলাপের একটা উদ্যোগ হিসেবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শুক্রবার দিন জেনারেলদেরকে এক ভার্চুয়াল বৈঠকে ডেকেছিলেন বলে সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের সূত্র থেকে খবর আসছে। এবং সেই ভার্চুয়াল বৈঠকে যোগ দিয়ে জেনারেলেরা একেবারে পরিষ্কারভাবে ঐকমত্যের সুরে এ কথা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জানিয়ে দিয়েছেন যে তার উপর সরকারের যতই চাপ থাকুক না কেন এই মুহূর্তেই আবার পূর্ণ শক্তি নিয়ে সেনাবাহিনীর মাঠে ফেরবার কোনো সুযোগ নেই এবং শুধুমাত্র অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন অনুষ্ঠিত হলেই সেনাবাহিনীর উচিত হবে সেই নির্বাচনে পূর্ণ সমর্থন, পূর্ণ সহযোগিতা এবং পূর্ণ শক্তি নিয়ে সহযোগিতা করা। কারণ সেনাবাহিনীর জেনারেলেরা এখন কোনোভাবেই কোনো রাজনৈতিক পক্ষকে বিশ্বাস করতে পারছেন না। বিশেষ করে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে সেনাবাহিনীর যে ভূমিকা, আগস্টের 3 তারিখ থেকে ঘোষণা দিয়ে সরকারের বিপক্ষে দাঁড়িয়ে আন্দোলনের পক্ষে থাকার যে ঘোষণা তারা দিলেন, এরপরেও ইউনূস সরকার, যে সরকারকে সেনা সদর দফতরে ডেকে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে গঠন করে দেওয়া হলো সেনাবাহিনীর উদ্যোগে, সেই সরকার কিংবা যে রাজনৈতিক দলগুলোকে সেনাবাহিনী তখন ডেকে আনলো শেখ হাসিনা চলে যাবার পর রাজনৈতিক প্রক্রিয়ার অংশীদার হতে, একটি রাজনৈতিক পক্ষ যখন সেনাবাহিনীর পক্ষে বা সেনাবাহিনীর জেনারেলদের পক্ষে, যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, হাতকড়া পরিয়ে আদালতে হাজিরা দেওয়ানো হচ্ছে, তাদের পক্ষে দাঁড়ান নাই, বরং রাজনৈতিক পক্ষগুলো সেনাবাহিনীকে তাদের একরকমের শত্রুতে পরিণত করেছেন। প্রকাশ্যে, রাজপথে, টকশোতে সর্বত্র সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে শুরু করে সেনা নেতৃত্বকে সন্দেহের চোখে দেখা, সে বিষয়ে বক্তব্য রাখা, অপমানজনক মন্তব্য করা একরকমের প্রথা হয়ে দাঁড়িয়েছে। তখন সেনাবাহিনীর জেনারেলদের একমাত্র অবস্থান এবং ঐক্যবদ্ধ অবস্থান হচ্ছে এই সময়ে রাজনৈতিক বিভক্তি যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছচ্ছে তখন সেনাবাহিনীর এতে সংশ্লিষ্ট হওয়া উচিত হবে না। কারণ এই নির্বাচনটিতে যদি সকল পক্ষ অংশ না নেয়, মানে পরিষ্কার আওয়ামী লীগ অংশ না নেয়, জাতীয় পার্টি অংশ না নেয়, এই আওয়ামী লীগ বিহীন নির্বাচনটি যে বিরাট রাজনৈতিক বিভক্তি তৈরি করবে বাংলাদেশের রাজনীতিতে, সেই নির্বাচনকে উৎসাহিত করা, সেই নির্বাচনের কার্যক্রমে সর্বশক্তি নিয়ে সংশ্লিষ্ট হওয়াও সেনাবাহিনীকে একটা রাজনৈতিক রং দেবে এবং সেনাবাহিনীর এই জায়গা থেকে সরে আসা উচিত। রাজনৈতিক রং যে সেনাবাহিনীর জন্য কি ধরনের বিপদ সৃষ্টি করতে পারে সেই আলাপটা সেনাবাহিনীর ভিতরে, বিশেষ করে শীর্ষ জেনারেলদের মধ্যে কিছুতেই বন্ধ হচ্ছে না। কারণ 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময় ধরুন ডিজিএফআই এর যিনি চিফ ছিলেন সামরিক গোয়েন্দা সংস্থার হামিদুল হক, মেজর জেনারেল হামিদুল হক, তার সঙ্গে তখন জামায়াতে ইসলামীর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এমনকি অভ্যুত্থানের সঙ্গে ঘনিষ্ঠ বাংলাদেশের শীর্ষ দৈনিকগুলোর একটি বণিক বার্তা কিন্তু এই আগস্ট মাসেও বিস্তারিত প্রতিবেদনে তুলে ধরেছে যে মেজর জেনারেল হামিদুল হককে এমনকি সরকার গঠনের পর রাষ্ট্র পুনর্গঠনের অংশীদার হতেও আহ্বান জানিয়েছিলেন উপদেষ্টাদের একজন। মানে তিনি এতটা ঘনিষ্ঠভাবে আন্দোলনের সময় সেনাবাহিনীকে নিউট্রালাইজ রাখার বিষয়ে কাজ করছিলেন, জামায়াতে ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছিলেন। এরপর যখন সরকার গঠন করে দিলেন তখনও সরকারের সঙ্গে এতটাই ঘনিষ্ঠ ছিলেন। কিন্তু সেই হামিদুল হককেও কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হয়েছে এবং হামিদুল হককে প্রথমে তো আগস্ট মাসে একরকম ছুটিতে পাঠানো হলো, সেপ্টেম্বরে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো এবং তারপর শেষ পর্যন্ত গ্রেফতারি পরোয়ানাও জারি হলো হামিদুল হকের বিরুদ্ধে। এবং সেই জামায়াতে ইসলামীর সঙ্গে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে অতি ঘনিষ্ঠ যোগাযোগ রাখা ওই সেনা কর্মকর্তাকেও শেষ পর্যন্ত এখন পালিয়ে ভারতে চলে যেতে হয়েছে। সেনাবাহিনীর ভেতরকার জেনারেলেরা এই যে রাজনৈতিক দলগুলোর দ্বারা ব্যবহৃত হওয়ার অবসান চাইছেন। এখন তারা প্রশ্ন করছেন যে সেনাবাহিনী 14 মাস 15 মাস রাজপথে থেকেছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, কিন্তু থেকে তারা দেশের আইন শৃঙ্খলায় কি এমন পরিবর্তন আনতে পেরেছেন? মানে যে প্রশ্ন আপনার আমার, সেই প্রশ্ন জেনারেলেরা নিজেদেরকেও করছেন যে তারা কি বিভক্তি কমাতে পেরেছেন, তারা কি অশান্তি কমাতে পেরেছেন, কোন আইন শৃঙ্খলা পরিস্থিতিটা হয়তো তারা না থাকলে আরো ভয়াবহ হতো, কিন্তু তারা তো আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনারও সুযোগ পান নাই এমন একটা বিভক্ত পরিস্থিতিতে। তাহলে সেই অবস্থায় রাজপথ